Hello friends, Bidisha family ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কালকে তো বড়দিন, আর আজকে বাইরে প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা, সাদা হয়ে রয়েছে কুয়াশা, উড়ে উড়ে যেন পড়ছে। দেখাচ্ছি তোমাদেরকে। বাইরে দেখো কত কুয়াশা, সাদা হয়ে রয়েছে, আরও যেন উড়ছে কুয়াশা, বাড়ছে আরও। তো এই যে আমাদের মন্দিরে কাজ চলছে, মন্দিরে পাথর বসাবে, প্লেট বসাবে, তার জন্য কাজ চলছে। আজকে মিস্ত্রি আসবে। তো আমার আজকে এতটা ঠান্ডা লেগেছে, তো গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তো দেখতে থাকো সারাদিন ভিডিওটা। তো আমাদের বাড়িতে তো কাজ হচ্ছে, তো কাজ হচ্ছে, তো কিছুটা হয়েছে, এখনও বাকি আছে, অনেকই বাকি আছে। মাত্র নিচে কাজ কিছুটা হয়েছে, মাঝখানে ডিজাইনটা। এই যে মা, কাজ বাকি আছে। তো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল এখনও যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ঠাকুরঘরটা পুরো কমপ্লিট হলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।